বিসমিল্লাহির রহমানির রহিম। দুজন অসহায় লোক দেখতেছি, দিয়ে কি অবস্থা, একজন একজন ধরে আনতাছে। হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার চোখে কি হইছে?
না, আমি
আচ্ছা, জন্ম কেন জন্ম কেন
জাতক করছে গা।
ও, আপনি কাজ কাম তো কিছু করতে পারেন না?
না বাবু, না।
হ্যাঁ, চোখে আপনি কি সমস্যা হয়েছিল প্রথম?
না না,
আগে হচ্ছে জন্ম
এটা পড়ছি, এটা বহুদিনের কথা, বত্রিশ লক আগে হয়েছিল।
জন্ম
প্রথম ডাক্তার দেশ আসেন না,
ও, এখন আপনার কি ছেলে সন্তান নাই?
আছে
এরা কি করে?
আলা কাম করছে দেখা।
ও, যার যার সংসার লয়ে হ্যাঁ ব্যস্ত থাকে, আপনার আপনারই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো বাবা,
তাহলে আমরা চাচা দেখা গেছে অসহায় যে লোকজন নিয়ে কিছু কাজ কাম করি, এ, যারা যা পারি অল্প কিছু সাহায্য দিই। কি এর লিগে আমগো তো আর অত বড় অত ই নাই, হ্যাঁ যা পারি তাই আর কি কম বেশি দিই।
হুম
ইনশাল্লাহ জাজাকাল্লাহ তাআলা খায়রান ফি
আর আর আপনারা ভাইয়েরা এই যে অসহায় লোকের ভিডিও যদি একটু সাপোর্ট করেন, তো দেখা গেছে আরো কিছু আমরা করতে পারি।
আমরা বিকেলে
আর বিদেশি ভাইয়েরা যারা আছেন, যারা বাইরে থাকেন, তারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন, আমাকে ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া আছে, এসব লোক খুঁজা খুঁজা এগুলোকে দেখা করতে চাইলে দেখা করতে পারবেন, আর কিছু সাহায্য সহযোগিতার ব্যবস্থা করে দিয়েন। আর বাংলাদেশে অনেক বিদ্যমান ভাইয়েরা আছেন, অনেক টাকা পয়সা আছে, যদি এইসব লোকের সাহায্য করেন, আপনাকে সাহায্য একদিন আখেরাতে পাইবেন, কমবো না। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করেন। আর আমরা তো তেমন পারি না, অল্প কিছু কিছু সাহায্য করি।
আলহামদুলিল্লাহ,
চাচা, এটা দিয়া আপনি হ্যাঁ যাই ওষুধ পানি খান, যাই খান খায়েন। আর যদি ভবিষ্যতে হ্যাঁ কিছু ই করি তো আইলে পাইবেন।
আমাকে আপনি করুন।
হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ।